হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই ঝরঝরে আর ভীষণই মজাদার পারফেক্ট ডিম বিরিয়ানি। খুব সহজে এই বিরিয়ানিটা তৈরি করা যায় আর এর স্বাদটা এক কথায় অসাধারণ। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার ডিম বিরিয়ানিটা তৈরি করতে হয়। মজাদার এই ডিম বিরিয়ানিটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সরষের তেল, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন তেলের সাথে নেড়ে চেড়ে লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা 5টি ডিম। ডিমগুলোকে একটু কেচে কেচে দিয়েছি, এতে করে মশলাটা ডিমের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে আর ডিমগুলো তখন খেতে ভালো লাগবে। ডিমগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু কড়া ফ্রাই করতে হবে না, ডিমগুলোকে এরকম ফ্রাই করলে হবে। তারপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের 4টা আলুকে ছিলে নিয়ে একটু বড় বড় টুকরো করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। আলুগুলো 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি। খুব কড়া ফ্রাই করতে হবে না, যখন দেখবেন সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে তখনই বুঝতে হবে যে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আলুগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর আরও 2 টেবিল চামচ তেল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা সফট হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টার মতো ছোটো এলাচ, 2-3টা দারচিনির টুকরো, 3টা তেজপাতা, 7-8টার মতো লবঙ্গ। এখন এই মশলাগুলোকেও 2 মিনিটের মতো ভুনে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 4 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে 2 মিনিটের মতো ভুনে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরের ফাঁকি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন পানির সাথে মশলাগুলোকে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি বড় সাইজের একটা টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়েছি।
এখন টমেটোটাকেও মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা আছে সেই মশলাটা থেকে 4 চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে ভুনে নিচ্ছি। ভুনতে ভুনতে যখন দেখবেন তেলটা উপরে চলে এসেছে তখনই বুঝতে হবে যে মশলাটা ভুনে নেওয়া হয়ে গেছে। মশলাটা আমার ভুনে নেওয়া হয়ে গেছে। এখন ডিম আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়ে বসিয়ে রাখতে হবে, যাতে করে আলু আর ডিমগুলোর ভিতরে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। প্রায় 5-6 মিনিটের মতো সময় আমি ডিম আর আলুগুলোকে ভুনে নিয়েছি। আলুগুলো আমার ভুনে নেওয়া হয়ে গেছে। এখন ডিম আর আলুগুলোকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ডিম আর আলুগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন প্যানের মধ্যে যে মশলাটা রয়ে গেছে ওই মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে আমি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই চালটাকে দিয়ে মশলার সাথে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি ভালোভাবে ভুনে নিচ্ছি। চালগুলো ভালোভাবে ভুনে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 3 কাপ চালের জন্য এখানে ফুটনো 6 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ আমি আস্ত রেখেছি আর কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এই লবণটা আমি চালের জন্য ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই করে দিয়ে বসিয়ে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর দেখবেন চাল আর পানিটা এভাবে সমান সমান হয়ে আসছে। তখন একটু নাড়াচাড়া করে নিচে চালগুলোকে উপরে উঠিয়ে দিতে হবে আর উপরে চালগুলোকে নিচে দিয়ে দিতে হবে। তারপর উপর দিয়ে চালগুলোকে এভাবে একটু সমান করে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন চালগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম লোতে করে দিয়েছি। তারপর এখান থেকে কিছুটা রাইস উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়ে গেলে অর্ধেক যে রাইসটা রয়ে গেছে সে রাইসটাকে চামচ দিয়ে ভালোভাবে সমান করে দিতে হবে। দিয়ে আমি আগে থেকে যে আলুগুলো ভুনে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দেওয়া হয়ে গেলে যে রাইসটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই রাইসটা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে আবারও রাইসটাকে একদম সমান করে দিচ্ছি।
রাইসটাকে ভালোভাবে সমান করে দিয়ে ওপর দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ কেওড়ার জল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে বসিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এর থেকে বেশি সময় আর কিন্তু লাগবে না। আর ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে এভাবে একটি লংয়ের সাহায্যে বন্ধ করে দিবেন। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন একদম পারফেক্ট ঝরঝরে সুন্দর একটি বিরিয়ানি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর খুব জলদি কিন্তু বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, খুব একটা বেশি সময় কিন্তু লাগেনি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও এভাবে বাসায় এই বিরিয়ানিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। এই বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।